একদিন হঠাৎ করেই চলে গেলাম স্টাইল বাজার। কোনো প্ল্যান পরিকল্পনা ছিল না কেনাকাটার, বাট স্টাইল বাজার যাব অথচ কোনো কালেকশন নতুন এসছে কিনা দেখবো না, সেটা তো হতেই পারে না। তো অনেক খুঁজতে খুঁজতে কিচ্ছু পাচ্ছিলাম না, তখন মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছিল যে স্টাইল বাজারে এলাম অথচ কিছু কিনবো না, সেটা তো হতেই পারে না। তো সেই মুহূর্তেই জাস্ট এটাকে হাতে পেলাম। কি বলো, তোমাদের কেমন লাগছে? আমার তো ভীষণ ভালো লেগেছে। এই যে হোয়াইটের ওপরে ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার মোটিভ আছে, এটা তো আমার ভীষণ ভালো লেগেছে। আর হোয়াইট তো আমার ফেভারিট কালার। আর এই ড্রেসটা পরে, এই ওয়ান পিসটা পরে যদি ঠাকুর দেখতে যাই তাহলে বেশ মন্দ হয় না এবারে পুজোটা। তো চলো ট্রায়াল দিই, কেমন লাগছে তোমাদের? আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আর হোয়াইট যেহেতু আমার ফেভারিট কালার, তার সাথে ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার মোটিভটা আমাকে জাস্ট ভীষণ ভালো করে দিয়েছে মনটা। এত সুন্দর একটা ড্রেস যদি এবারে পুজোয় থাকে কালেকশনে, তাহলে বেশ মন্দ হয় না। তো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করো। দেখো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু তোমাদের কেমন লাগছে আমার কিন্তু সেটাও জানতে খুব ইচ্ছা করছে। তাই তাড়াতাড়ি কমেন্টস করো এখন তাহলে। বাই।